আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আরও ছত্রিশটি আসনে দলীয় প্রার্থীর নাম ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp. এর আগে গত তেসরা নভেম্বর দুইশো সাঁইত্রিশ আসনে প্রার্থীদের নাম ঘোষণা করা হয়। আজ বৃহস্পতিবার চারই ডিসেম্বর গুলশানে bnp চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে প্রার্থী তালিকা ঘোষণা করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এছাড়া উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা। এবং স্থগিত হওয়া মাদারীপুর এক আসনের bnp প্রার্থীর পরিবর্তন করা হয়েছে। এর আগে গত তিন নভেম্বর দুইশো সাঁইত্রিশ আসনে প্রাথমিক মনোনয়নের কথা বলা হলেও আজ bnp মহাসচিব জানান, ঘোষিত আসনে প্রার্থী পরিবর্তনের সম্ভাবনা খুবই কম। মানে এর আগে দুইশো সাঁইত্রিশ আসনের প্রার্থীদের পরিবর্তন খুব একটা হবে না, তার ইঙ্গিত দেওয়া হয়েছে। তাহলে আজকের ছত্রিশ আসন সহ ইতিমধ্যে দুশো বাহাত্তর আসনে বিএনপির সম্ভাব্য মনোনয়ন প্রকাশ করা হয়েছে। তো চলুন এক নজরে জেনে নেই ফাঁকা রাখা তেষট্টি আসনের মধ্যে ছত্রিশ আসনে বিএনপির কোন কোন নেতাকে প্রার্থী করা হয়েছে এবং তাদের জাতীয় রাজনীতি বা বিএনপিতে তাদের যোগ্যতা ও পদ কি, কে কে আছেন নতুন মুখ হিসেবে। তো চলুন শুরু করা যাক। দর্শক, ভিডিওটি শুরু করার আগে আপনি কোন আসন থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। আপনার আসনের প্রার্থীকে সেটি সম্পর্কেও জানাতে পারেন। ঠাকুরগাঁও দুই আসন। ঠাকুরগাঁও দুই আসনটি ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গি উপজেলা, হরিপুর উপজেলা এবং রানীশংকৈল উপজেলার দুটি ইউনিয়ন নিয়ে গঠিত আসন। এই আসনে মনোনয়ন পেয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের মানে ড্যাবের সাবেক মহাসচিব ডাক্তার আব্দুস সালাম। দিনাজপুর পাঁচ আসন। দিনাজপুর পাঁচ আসনটি দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলা ও ফুলবাড়ী উপজেলা নিয়ে গঠিত। এই আসনে মনোনয়ন পেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ব্যক্তিগত আইন বিষয়ক উপদেষ্টা এবং যুক্তরাজ্য বিএনপির সহসভাপতি barrister A K M Kamruzzaman. Naogaon পাঁচ আসন। নওগাঁ সদর উপজেলার এই আসনটিতে মনোনয়ন পেয়েছেন নওগাঁ জেলা বিএনপির সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম দলু। নাটোর তিন আসন। সিংড়া উপজেলা নিয়ে গঠিত এই আসনে মনোনয়ন পেয়েছেন নাটোর জেলা বিএনপির সদস্য মোহাম্মদ আনোয়ারুল ইসলাম। সিরাজগঞ্জ এক আসন। সিরাজগঞ্জ এক আসনটি কাজীপুর ও সদর উপজেলার আংশিক নিয়ে গঠিত। এই আসনে মনোনয়ন পেয়েছেন কাজীপুর উপজেলা বিএনপির সভাপতি সেলিম রেজা। যশোর পাঁচ আসনে মনোনয়ন পেয়েছেন মনিরামপুর উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট শহীদ ইকবাল। নড়াইল দুই আসনে মনোনয়ন পেয়েছেন নড়াইল জেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মনিরুল ইসলাম। খুলনা এক আসন। আলোচিত এই আসনে মনোনয়ন পেয়েছেন খুলনা জেলা বিএনপির সাবেক আহ্বায়ক আমির এজাজ খান। পটুয়াখালী দুই আসনে মনোনয়ন পেয়েছেন এই আসনের সাবেক এমপি এক এগারো সরকারে বিএনপির সংস্কারপন্থী মোহাম্মদ শহীদুল আলম তালুকদার। বরিশাল তিন আসন। বাবুগঞ্জ মুলাদী উপজেলা নিয়ে গঠিত এই আসনে মনোনয়ন পেয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান ও জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সভাপতি অ্যাডভোকেট জয়নুল আবেদিন। ঝালকাঠি এক আসন। ঝালকাঠি এক আসনটি ঝালকাঠি জেলার রাজাপুর উপজেলা ও কাঠালিয়া উপজেলা নিয়ে গঠিত। এই আসনে মনোনয়ন পেয়েছেন বিএনপির ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম জামাল।
টাঙ্গাইল পাঁচ আসন। টাঙ্গাইল সদর উপজেলা নিয়ে গঠিত এই আসনে মনোনয়ন পেয়েছেন বিএনপির কেন্দ্রীয় প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু। ময়মনসিংহ চার আসন। ময়মনসিংহ চার আসনটি ময়মনসিংহ সদর উপজেলা ও ময়মনসিংহ সিটি কর্পোরেশন নিয়ে গঠিত। এই আসনে মনোনয়ন পেয়েছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও ময়মনসিংহ বিভাগীয় কমিটির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আবু ওয়াহাব আখন্দ ওয়াহিদ। কিশোরগঞ্জ এক আসন। কিশোরগঞ্জ এক আসনটি কিশোরগঞ্জ জেলার কিশোরগঞ্জ সদর উপজেলা ও হোসেনপুর উপজেলা নিয়ে গঠিত। এই আসনে মনোনয়ন পেয়েছেন কিশোরগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মাজারুল ইসলাম। কিশোরগঞ্জ পাঁচ আসন। কিশোরগঞ্জ পাঁচ বাজিতপুর নিকলি নিয়ে গঠিত এই আসনে বিএনপি থেকে মনোনয়ন পেয়েছেন বাজিতপুর উপজেলা বিএনপির সভাপতি শেখ মুজিবুর রহমান ইকবাল। মানিকগঞ্জ এক দৌলতপুর ঘিওর শিবালয় আসন নিয়ে গঠিত বিএনপি থেকে মনোনয়ন পেয়েছেন এই আসনে দলটির জাতীয় নির্বাহী কমিটির সদস্য এস এ জিন্না কবির। তিনি মানিকগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদকের দায়িত্বে ছিলেন। মুন্সিগঞ্জ তিন আসন। মুন্সিগঞ্জ তিন সদর উপজেলা ও গজারিয়া নিয়ে গঠিত এই আসনে দলীয় মনোনয়ন পেয়েছেন বিএনপির কেন্দ্রীয় সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক কামরুজ্জামান রতন। ঢাকা সাত আসনে ধানের শীষের টিকিট পেয়েছেন সাবেক ছাত্রনেতা, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সাবেক সভাপতি এবং বর্তমানে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য হামিদুর রহমান। ঢাকা নয় আসনে মনোনয়ন পেয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক হাবিবুর রশিদ হাবিব। ঢাকা দশ আসন, এই আসনে মনোনয়ন পেয়েছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য শেখ রবিউল আলম রবি। ঢাকা আঠারো আসন। বৃহত্তর উত্তরার এই আসনে মনোনয়ন পেয়েছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক এস এম জাহাঙ্গীর হোসেন। এই আসনে গুঞ্জন ছিল জুলাই আন্দোলনের শহীদ মীর মুগ্ধর ভাই মীর স্নিগ্ধের মনোনয়ন পাওয়া নিয়ে, যদিও তিনি মনোনয়ন পাননি, পেয়েছেন এস এম জাহাঙ্গীর হোসেন। গাজীপুর এক কালিয়াকৈর আসনে ধানের শীষ প্রতীকের প্রার্থী হিসেবে বিএনপির নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ মুজিবুর রহমানকে মনোনীত করা হয়েছে। রাজবাড়ী দুই আসনে ধানের শীষের প্রার্থী হিসেবে মনোনয়ন পেয়েছেন রাজবাড়ী জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ হারুনুর রশিদ হারুন। ফরিদপুর এক আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন কৃষক দলের সহসভাপতি ও সাবেক সংসদ সদস্য খন্দকার নাসিরুল ইসলাম। মাদারীপুর এক আসনে মনোনয়ন পেয়েছেন মাদারীপুর জেলা বিএনপির সদস্য এবং শিবচর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নাদিরা মিঠু। মাদারীপুর দুই আসন, এই আসনে মনোনয়ন পেয়েছেন মাদারীপুর জেলা বিএনপির সদস্য জাহান্দার আলী খান। সুনামগঞ্জ দুই আসন, দিরাই শাল্লা নিয়ে গঠিত এই আসনে মনোনয়ন পেয়েছেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য নাসির উদ্দিন চৌধুরী। সুনামগঞ্জ চার আসন, এই আসনে মনোনয়ন পেয়েছেন সুনামগঞ্জ সদর উপজেলা ও বিশ্বম্ভরপুর উপজেলা নিয়ে গঠিত এই আসনে মনোনয়ন পেয়েছেন অ্যাডভোকেট নুরুল ইসলাম। সিলেট চার আসনে মনোনয়ন পেয়েছেন সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী। হবিগঞ্জ এক আসন, নবীগঞ্জ ও বাহুবল উপজেলা নিয়ে গঠিত এই আসনে সব্য বিএনপিতে যোগ দেয়া অর্থনীতিবিদ রেজা কিবরিয়া মনোনয়ন পেয়েছেন। এর আগে তিনি গণফোরামের সাধারণ সম্পাদক, গণ অধিকার পরিষদ ও এর বিভক্ত দল আমজনতার দলের প্রতিষ্ঠাতা আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেছেন।
কুমিল্লা দুই আসন, হোমনা ও তিতাস উপজেলা নিয়ে গঠিত এই আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে মনোনয়ন পেয়েছেন শিক্ষক নেতা অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভুইয়া। চট্টগ্রাম তিন আসন, সন্দ্বীপের এই আসনে মনোনয়ন পেয়েছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোস্তফা কামাল পাশা। চট্টগ্রাম ছয় রাউজান আসনে মনোনয়ন পেয়েছেন সালাউদ্দিন কাদের চৌধুরীর ভাই গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। চট্টগ্রাম নয় কোতোয়ালি আসনে নগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আবু সুফিয়ান মনোনয়ন পেয়েছেন। চট্টগ্রাম পনেরো আসন, সাতকানিয়া উপজেলা ও লোহাগড়া উপজেলা নিয়ে গঠিত এই আসনে মনোনয়ন পেয়েছেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য নাজমুল মুস্তফা আমিন। এছাড়া কক্সবাজার দুই কুতুবদিয়া মহেশখালী আসনে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য আলমগীর মাহফুজুল্লাহ ফরিদকে প্রার্থী ঘোষণা করা হয়েছে bnp থেকে। তো দর্শক, আপনার আসনের কোনো প্রার্থী যদি এই ভিডিওতে থেকে থাকে তো দর্শক আপনার আসনের কোনো প্রার্থী যদি এই ভিডিওতে থেকে থাকে সেই প্রার্থীর নাম অবশ্যই এখানে উল্লেখ করবেন।